নমস্কার বন্ধুরা, Baganer Sohojpath-এ আপনাদেরকে আবারও স্বাগত।
নমস্কার।
প্রত্যেকদিন যেমন আমরা ছাদ বাগানে ভিডিও করে থাকি, তো আজকে আমরা হঠাৎ করে ঘরে ভিডিও শ্যুট করছি, কারণ আপনাদেরকে কিছু ইনফরমেশান দেব এই গাছ দুটোর ব্যাপারে। এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট, Snake Plant যাকে মানে নামে পরিচিত আর কি। তো এর ব্যাপারে আমরা ডিটেলস জানবো, তো মামার কাছে আমরা জানবো ডিটেলস। তো সঙ্গে থাকো, আমরা জেনে নিই এর বেনিফিট কি আছে, এর সুবিধা অসুবিধা, ঘরে রাখলে কি ভালো হয় কি খারাপ হয়, এগুলো আমরা জানবো। তো মামা, এই যে স্নেক প্ল্যান্টগুলো আছে, তো আমরা ঘরে রাখলে কি কি উপকার পেতে পারি? এগুলো তো একটা ইনডোর প্ল্যান্ট এবং মাটিতেই হয়, তো এগুলোতে আমরা কি কি উপকারের জন্য মানুষ ঘরে রাখে, যদি একটু দর্শকদের জানাও।
Snake Plant অনেকগুলো প্রজাতিরই হয়, যেমন আমরা যে দুটো আজকে দেখাচ্ছি, এই দুটো হচ্ছে একটা না, এটার নাম হচ্ছে ব্রিটানিকা, আর এটার নাম হচ্ছে বার্মেস। এই দুটো প্রজাতি রয়েছে। এই গাছগুলো সবচেয়ে বড় ফেসিলিটি যেটা, যাদের হাতে সময় খুব কম, যারা গাছের ঠিকভাবে পরিচর্যা করতে পারে না, তাদের জন্য এই গাছগুলো একদম আদর্শ। এই গাছগুলোতে শুধু সপ্তাহে একদিন একটু জল দিলেই এই গাছগুলো হয়ে যায়।
মানে কম মেনটেন্যান্সে ঘরে এটা রাখা যেতে পারে আর কি।
কম মেনটেন্যান্স, একদম, মানে খাবার দাবার সেরকম কিছু দিতে হয় না।
আচ্ছা আচ্ছা,
আর এই গাছগুলোর যে গুণ মানে গুণাবলী যেটা, সেটা হচ্ছে সব গাছ দিনের বেলা অক্সিজেন ছাড়ে, কিন্তু এইটা দিনের বেলা অক্সিজেন ছাড়ে, রাত্রিবেলা অক্সিজেন ছাড়ে।
আচ্ছা, মানে দুবেলাতেই এই গাছগুলো অক্সিজেন ছাড়ে আর কি।
একদম।
আচ্ছা,
তাতে কি হয়, যেমন ঘরের মানে যারা ঘরে থাকে তাদের যেমন ঘুমানোর সময় সুবিধা হয়, একটা এক্সট্রা অক্সিজেন পায়।
হুম হুম,
আর ঘরের যেরকম বাজে যে মানে এনার্জি যেগুলো থাকে, সেইগুলো এই গাছটা শুষে নেয়, মানে বাতাসের সঙ্গে যত নেগেটিভ যে এগুলো থাকে, নিয়ে পজিটিভ এনার্জিকে ছাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নেগেটিভ এনার্জি নিয়ে পজিটিভ এনার্জি প্রোভাইড করে। আচ্ছা, এটা খুব ভালো জিনিস।
তাতেও মানে ঘরেরও অনেক উপকার হয়, মানে যারা ঘরে বসবাস করে।
শুনেছি এই গাছ ঘরে থাকলে মানুষের মানে শরীর স্বাস্থ্য ভালো থাকা, ঘুম ভালো হওয়া, তো এটা কি সত্যি আসলেই?
একদমই তাই। অক্সিজেন যদি ঠিকঠাক যদি রাত্রিবেলা যদি ছাড়ে, অটোমেটিকলি তাতে ঘুমও মানুষের ভালো হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
তো আপনারা তো শুনলেনই যে এই গাছের কি কি বেনিফিট, হ্যাঁ, এবং এটা ঘরে রাখলে কি কি উপকার হতে পারে। তো আর একটা জিনিস যেটা হচ্ছে কি, এই গাছের মেনটেনেন্স খুব কম। অন্যান্য গাছ যেমন সার দেওয়া, নিয়মিত জল দেওয়া, খাবার দেওয়া, কিন্তু এই গাছের মানে মেনটেনেন্স খুবই কম। আপনারা সপ্তাহে একবার জল দিলেই এই গাছটি ঠিকঠাকভাবে বেঁচে থাকবে এবং মানুষের উপকার করবে।
এছাড়াও আরও একটা যেটা গাছ দুটোকে যেমন খুবই সুন্দর দেখতে গাছগুলোকে, তা সেক্ষেত্রে যে ঘরের যে কোনো জায়গায় রাখা যেতে পারে, বেডরুমে বা ডাইনিং স্পেসে বা বাথরুমে, যেখানে।
হ্যাঁ, ঘরে রাখলে বেড়ে উঠবে আর কি। আচ্ছা হ্যাঁ, অনেকে শুনেছি এখন এই গাছ বাথরুমেও রাখে, ছোট পটের মধ্যে লাগিয়ে।
হ্যাঁ, একদম বাথরুমেও রাখছে অনেকে, রাখলেও সৌন্দর্য, মানে দেখতেও সুন্দর লাগে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে রাখা যেতেই পারে বা রাখা যায়, যেমন আমি নিজেই রেখেছি।
হ্যাঁ, আচ্ছা। তো বন্ধুরা, তোমরা শুনলে যে এই গাছ ঘরে তোমরা রাখতেই পারো, ঠিক আছে, এটার মেনটেনেন্স খুবই কম আছে। তো এই গাছ সম্বন্ধে যারা জানেন তাদের তো ঠিক আছে, যারা জানেন না তারা যদি আরও বিস্তারিত বিস্তারিত কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করুন, আমরা এই গাছ সম্বন্ধে আরও বিস্তারিত আপনাদেরকে জানাবো। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।